সুপ্রিয় দর্শক, আমরা এই বাচ্চা ছোট ছোট মেয়েদেরকে আমরা কিছু আমাদের পক্ষ থেকে সহযোগিতা করব, সেটা অফ ক্যামেরাতে, ব্যাক টু ক্যামেরা। ধন্যবাদ সবাইকে। তোমার নাম কি আম্মু?
আশা আক্তার মাহি।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করো?
জি।
কিসে পড়ো?
মাদ্রাসা।
হ্যাঁ, মাদ্রাসা।
মাদ্রাসা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কি এখন কি ঘুরতে আসছো আব্বু দোকানে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন পড়তেছো না? সকালে পড়বা? আচ্ছা আচ্ছা। আমরা এখন যাচ্ছি আরেকটা মেয়ে, এটা কি আপনার ছোট মেয়ে?
হ্যাঁ, ছোট মেয়ে।
নাম কি তোমার?
আজান ইসলাম মিথিলা।
এদিকে বলো, ওদিকে তাকা বলো, হাত নামাও মুখের থেকে। হ্যাঁ, একটু জোরে বলো, তোমার নাম কি?
আজান ইসলাম মিথিলা।
হ্যাঁ, তুমি পড়ালেখা করো? এখনো স্কুলে যাও না? আচ্ছা, কেমন আছো তুমি?
ভালো।
এখন ভালো আছো? হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমরা কয় ভাই কয় বোন?
ভাই নাই, বোন।
কয়টা?
সাতটা।
চারটা।
7 বোন। ভাই না, এই জন্য খারাপ লাগে না?
আল্লাহ দিছে।
হ্যাঁ,
আল্লাহ দিচ্ছে।
7 বোন। আচ্ছা, thank you, thank you তোমাকে। তুমি ভালো করে পড়াশোনা করো, কেমন? আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা এখন চেষ্টা করব, আমরা বাইরে একটু ওনার আরেকটা মেয়ে বাইরে আছে, আমরা ওর সাথে একটু নাম জিজ্ঞেস করবো, তো কথা বলার চেষ্টা করব। সামনে জিজ্ঞেস ধরো। আর সুপ্রিয় দর্শক, আমরা যেই শপকিপার, যে সব দোকানের মালিক, মালিকের বাইরে একটা ওপেন একটা দোকান, দোকানে এখানে বেচা কিনা করে। আমরা দীর্ঘদিন ধরে দেখছি এই ওনার একটা মেয়ে এখানে সবসময় এইগুলা বিক্রি করে, পেঁয়াজু, বুট, এসব কিছু। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এটা হাতে রাখো একটু। নাম কি তোমার?
জান্নাত।
পুরো নাম বলো।
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তুমি কি করো এখানে?
ওগুলো বেশি।
বিক্রি করো?
হুম।
এগুলো একটা কত করে বিক্রি করো?
ওগুলো 10 টাকা।
10 টাকা করে বিক্রি করো না? এটা বিক্রি শেষ হয়েছে না আরো আছে?
হ্যাঁ। না, এবার শেষ হয়েছে।
শেষ হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ করি।
কিসে পড়ো?
স্কুলে পড়ি।
স্কুলে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি এখন 7 থেকে 8 উঠি।
7 থেকে 8 উঠবা। আচ্ছা আচ্ছা, সত্যি সত্যি তোমার আরেক বোন কিসে মাদ্রাসা পড়ে বলছে?
হ্যাঁ।
হুম, আচ্ছা, তো তুমি এখন পড়তেছো না বাসায়?
হুম। না, যাবো বলতে এটা শেষ করে যাব।
শেষ করে যাবা? ওইদিকে তাকে বলতে হবে, আমার দিকে না। হ্যাঁ, এটা শেষ করে যাবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যে খোলা ওপেন বিক্রি করতেছো, এটা ধুলোবালি পড়তেছে না?
না, এখন কি করব?
হ্যাঁ,
না, হচ্ছে না।
তো বাইরে বিক্রি করতেছো, এটা তো পলিথিন dhaka রাখার দরকার, এটা স্বাস্থ্যসম্মত খাবার রাখতে হবে তোমাকে। যে খোলা আকাশে বিক্রি করতেছো যে এটা তোমার আজকে দিনে কত টাকা বিক্রি হয়েছে তোমার?
এখনো 2000 করে নাই।
এখনো 2000 পুরো নাই?
না।
মাশাআল্লাহ, তুমি 2000 টাকা তো অনেক অনেক টাকা বিক্রি করছো। এটা কি, এটা কেমনে বিক্রি করো?
এটা 10 টাকা করে ফেলে।
এক প্লেট 10 টাকা।
হ্যাঁ।
আর ওটা কি, ওটা কাঁচা বুট, ওইটা কেমনে বিক্রি করো?
এটা কাঁচা বুট। হ্যাঁ। এটাও প্লেট 10 টাকা করে।
আচ্ছা, এটা
এটা নুডলস প্লেট 20 টাকা।
এক প্লেট 20 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওদেরকে একটু ধরো। আপনারা খাইছেন এটা? বিল কত আসছে? 20 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি তো পড়াশোনা করতে হবে, এখন তো তোমার পড়াশোনা করার সময়।
হুম, যাবো।
হ্যাঁ, আব্বুকে হেল্প করতেছো না?
হুম।
তোমরা কয় ভাই কয় বোন?
আমরা 7 বোন।
ভাই না, এই জন্য খারাপ লাগে না?
খারাপ লাগলেও কিছু করার নাই।
হুম,
লাগলেও কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে তোমাদের চলে কাপড় চোপড় খাওয়া দাওয়া কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ।
স্কুলে যেতে আসতে কোনো অসুবিধা হয় না তো?
হ্যাঁ চলে। না, হয় না।
আচ্ছা, thank you তোমাকে। তোমার নামটা আরেকবার বলো।
Jannatul Ferdous.
Jannatul Ferdous. Thank you Jannatul Ferdous. আর সুপ্রিয় দর্শক, আমরা যেই জায়গাটাতে আছি লালপোল, ফেনী টু সোনাগাজী রোডের লালপোলে, আমি দীর্ঘদিন প্রবাস থেকে আসার পর দীর্ঘদিন দেখছি এই আমাদের এই রোডের পাশে ওনারা এই যে ওপেন প্লেসে এই যে এগুলো খাবারগুলো বিক্রি করে। আসলে এই খাবারগুলো আমাদের মানসম্মত না, যদিও খাবার খাচ্ছে আমাদের বাংলাদেশি মানুষ, বাংলাদেশি মানুষ খাবার খাচ্ছে। আমরা দেখছি আরেকজন খাওয়া খাইছে, এখনো 20 টাকা ওনার বিল আসছে। এই খাবারটা আসলে আমাদের এইভাবে ওপেন প্লেসের খাবারটা ঠিক না। আমি আমার দোকানদারকেও আমরা এটা বলবো, সাজেশন করব, মানে আপনাদেরকেও সাজেশন করব, যতটুকু খাবারটা মানসম্মতভাবে রাখার প্রয়োজন যেটা, ওটা রাখা যায়। আসলে আমরা বাংলাদেশি মানুষ, এই বাংলাদেশি আরও আসলে আমাদের ওপেন প্লেসে খাওয়া দাওয়া খাওয়াটা এটা আসলেই আসলে খুবই দুঃখজনক বিষয়। আমরা সচেতন নাগরিক, সচেতন মানুষ, আমরা বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে আমরা সচেতন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে লালপুল থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা এই ভাইয়ের দোকান থেকে আরেকদিন আরেকটা জায়গায় আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।